অনেক বছর আগের কথা, এক ছোট্ট গ্রামে বাস করতেন এক ধার্মিক কাঠুরে। তার নাম ছিল আবদুল্লাহ। তিনি ছিলেন খুব দরিদ্র, কিন্তু তার অন্তর ছিল আল্লাহর ওপর অটুট বিশ্বাসে ভরপুর। প্রতিদিন তিনি বনে যেতেন কাঠ কাটতে, আর সেই সামান্য আয়েই চলত তার স্ত্রী ও ছোট সন্তানের জীবন। অভাবের কঠিন পরীক্ষা। হঠাৎ একসময় গ্রামে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। কয়েক সপ্তাহ ধরে বনে শুকনো কাঠ নেই, মানুষের হাতেও টাকা নেই। একসময় আবদুল্লার ঘরের খাবারও শেষ হয়ে গেল। টানা দুদিন তার ছোট সন্তানটি শুধু পানি খেয়ে রইল। তৃতীয় দিন সকালে তার স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, আমাদের কষ্ট আমরা সহ্য করতে পারি, কিন্তু বাচ্চাটার মুখ আর শুকিয়ে যেতে দেখছি না। আজ যদি খাবার না হয় ও হয়তো বাঁচবে না। ধৈর্য ধরো, আল্লাহ আমাদের ভুলে যাননি। আমি আবার যাচ্ছি, দেখি তিনি কি ফয়সালা করেন। অপ্রত্যাশিত প্রাপ্তি। আবদুল্লাহ বনে গিয়ে হন্যে হয়ে কাঠ খুঁজলেন, কিছুই পেলেন না। হতাশ হয়ে এক গাছের নিচে বসে তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। হঠাৎ মাটির নিচে চকচকে কিছু একটা। মাটি খুঁড়তেই তিনি পেলেন একটি ছোট রূপার কলস, যা মোহর আর মূল্যবান পাথরে ঠাসা। মুহূর্তেই তার সব দুঃখ শেষ হতে পারত, কিন্তু তার হৃদয়ে প্রশ্ন জাগল, এটি তো আমার উপার্জন নয়, এটি কি আমার জন্য হালাল? সততার সিদ্ধান্ত। তিনি সরাসরি মসজিদের ইমামের কাছে গেলেন। সব শুনে ইমাম বললেন, এটি একটি আমানত, মালিকের খোঁজ করো, না পেলে সরকারি কোষাগারে দাও। ক্ষুধার্ত পেট, কাঁদছে সন্তান, তবুও আবদুল্লাহ সেই সম্পদ স্পর্শ করলেন না। সততার পুরস্কারের শুরু। বাজারে ঘোষণা দেওয়ার পর এক ধনী বণিক এসে বললেন, এটি তার। প্রশ্ন করে নিশ্চিত হয়ে আবদুল্লাহ সম্পদ ফিরিয়ে দিলেন। বণিক খুশি হয়ে তাকে দিলেন মাত্র একটি দিরহাম। আবদুল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ, অন্তত এটি তো হালাল। দয়ার আরেক পরীক্ষা। তিনি সেই দিরহাম দিয়ে সামান্য আটা আর কিছু মাছ কিনলেন। ফেরার পথে দেখলেন এক বৃদ্ধ লোক ক্ষুধায় কাতর হয়ে পড়ে আছেন। আবদুল্লাহ এক মুহূর্ত দেরি করলেন না, নিজের অর্ধেক খাবার তিনি সেই বৃদ্ধকে দিয়ে দিলেন। অলৌকিক রহমত। বাড়ি ফিরে স্ত্রী অবাক হয়ে বললেন, আপনি জানেন, আপনি বের হওয়ার পর এক মুসাফির এসে এক থলে খেজুর আর কিছু চাল দিয়ে গেছেন। তিনি বলেছেন এটি আপনার সততার পুরস্কার। আবদুল্লার চোখ ভিজে উঠল। রাজকীয় পুরস্কার। পরদিন সকালে রাজার দরবার থেকে সিপাহী এলো। আবদুল্লাহ ভয় পেয়ে গেলেন। দরবারে পৌঁছনোর পর রাজা বললেন, গতকাল তুমি যে বণিককে সাহায্য করেছ সে আমার ভাই। তোমার সততায় আমি মুগ্ধ। আমাদের রাজ্যে একজন সৎ বিচারক প্রয়োজন, আর তোমার চেয়ে যোগ্য কাউকে আমি দেখছি না। এক অভাবী কাঠুরে হয়ে গেলেন রাজ্যের সম্মানিত ব্যক্তি।